এখানে কিন্তু রাত্রেবেলা থাকা যায় না, আমাদের ফেরত চলে যেতে হবে সন্ধ্যা হওয়ার আগে। Maria of House Hossein, first of her name, queen of the Andals and the first men, lady of the seven kingdoms and the protector of the realm. হাত দিলাম, হাত নিবা না। এখানে শত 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 ময়ূর আছে।
বাসা থেকে আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য ব্যালকনি থেকে দেখতে পাওয়া ওই দ্বীপটাতে যাওয়া।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আমরা আজকে ক্রোয়েশিয়াতে দুব্রভনিক ওল্ড টাউনে আর নাস্তা করি এখন। আমার পোস্ট এগ আছে, সাথে কিছু ব্রেড আর চেরি টমেটোস আর অরেঞ্জ জুস, অবশ্যই কফি। আজকে অনেক গরম ও আর আর কয়েকটু পরে আমরা আরেকটা আইল্যান্ড যাব, তাই না সুন্দর স্বামী?
তাই তো ভালোবাসা। তো ডুব্রভনিকে আসলে নাস্তা কোথায় খাবেন? এখানে। অবভিয়াসলি স্ট্যান্ডার্ড ব্রেকফাস্ট। তো আমার মারিয়া নিয়েছে হচ্ছে গিয়ে তোমার একটা পোস্ট এগ না, আর আমারটা হচ্ছে গিয়ে স্ক্র্যাম্বলড এগ, সাথে টোস্ট, ব্রেড, মার্মালেড, আমাদের এরকম ব্রেড দিছে।
হ্যাঁ, পোস্ট এগ।
আর এটা টু বি অনেস্ট নাস্তা তো এই টাইপ নাস্তা তো সব জায়গায় একই রকম, তাই না মারিয়া, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তারপরও মানে আম্বিয়ান্সের জন্য হলেও, যেহেতু আমরা ওল্ড টাউনের একদম মাঝখানে, চারিদিকে পিপল ওয়াচিং একটা এলিমেন্ট, মানুষ হেঁটে যাচ্ছে, দেখতে ভালো লাগছে, হালকা বাতাস, এই জায়গায় আমরা রেকমেন্ড করতে পারি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে বিস্ত্রো তাউলিন এবং তাউলিন তাভলিন, বিস্ত্রো তাভলিন, নিচে লিখে দিব।
টাভলিন মনে হয়, টাভলিন হতে পারে।
এবং এটা কিন্তু একটা মিশেলিন গাইড রেস্টুরেন্ট,
হ্যাঁ, সার্ভিস অনেক অনেক ভালো এখানে।
তো Excellent service. হ্যাঁ, তো আমরা লোকজনকে হেঁটে যেতে দেখছি, খাচ্ছি। মারিয়া যেটা বললো, আজকে আমাদের একটা দারুণ একটা প্ল্যান আছে। আজকে আপনাদেরকে আমরা আরেকটা আইল্যান্ডে নিয়ে যাব ডুব্রভনিকে। বাই the way, এই যে এত গরম যে আমার বাটার 5 মিনিটের মধ্যে গলে গেছে।
হয় হয়, আমার এরকম দেখতে না, এই যে আমার।
মারিয়ারটা গলে নাই, আমারটা পুরো গলে গেছে। কি অবস্থা!
ওয়াও।
নাস্তা শেষ করে আমরা হাঁটা দিলাম ডুব্রভনিকের ওল্ড টাউন পোর্টের দিকে। উদ্দেশ্য নতুন সেই দ্বীপে যাওয়ার। তারপরে টিকিট কেটে উঠে পড়লাম নৌকাতে।
Maria, খুব প্লেজেন্ট জার্নি না?
এত সুন্দর, এটা আমার পছন্দ সমুদ্র, অ্যাড্রিয়াটিক সমুদ্র।
হ্যাঁ,
এই যে এরকম রং আর কোনো সমুদ্র পাই না।
হ্যাঁ, আসলে আমি আজকে মারিয়াকে বলছিলাম আমারও প্রিয় সমুদ্র এটা।
হ্যাঁ, কারণ তুমি কপি ক্যাট।
আর এই যে আমরা, এই যে আমি, আর এই যে ভালোবাসা,
আর এই যে আমি। <laughs>
আমরা বেস্ট ভিউ নিয়ে বসে আছি।
মাত্র 15 মিনিটেই পৌঁছে গেলাম লোকরাম আইল্যান্ডে।
ডুব্রভনিক ওল্ড টাউন থেকে এই আইল্যান্ডে আসতে মানে মাত্র 600 মিটার, 15 মিনিটের মতো লাগে। 27 ইউরো খরচ রিটার্ন, মানে এখানে এসে আবার আপনার ফেরত যাবেন ওল্ড টাউনে, 27 ইউরো এক একজনের জন্য। 27 ইউরো মানে 3000 টাকার হয়তো সামান্য বেশি বাংলাদেশি টাকায়। এবং আরেকটা জিনিস যেটা খেয়াল করতে হবে যে লাস্ট নৌকাটা কখন যায় ফেরত। লাস্ট নৌকাটা হচ্ছে গিয়ে আজকে সন্ধ্যা 7টার সময়।
7 PM।
কিন্তু এই গরমের দিনে এত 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 ভালো লাগছে অলরেডি আইল্যান্ডে এসে।
এত আরাম লাগছে, তাই না?
হ্যাঁ, এবং এই যে
এই যে harmony makes small things grow, lack of it makes great things decay.
এই আইল্যান্ডে আমরা এসেছি, আসার সাথে সাথে একটা গিফট শপ থেকে আমার প্রিয়তমা আমাকে এই গেঞ্জিটা কিনে দিয়েছে।
<laughs>
আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন
আমারও আছে একটা, আমরা দুইজন ম্যাচ করি।
আমরা দুজন ম্যাচিং। আমি চাচ্ছিলাম এইটা মারিয়াকে কিনে দিতে, কিন্তু আমাকে কিনতে দেয় না, এই দুইটাই ও কিনে ফেলছে।
না, কিন্তু তুমি আমাকে সাবান কিনে দিলা, অনেক ধন্যবাদ।
এখন কি সাবান কিনে দিলাম
আমার সাবান অনেক ভালো লাগছে, সলিড সাবান এই জন্য।
এই। আর এটা আপনারা সবসময় দাম জানতে চান সবকিছুর, এটা 15 ইউরো।
ও আচ্ছা, হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, 15 euros।
হ্যাঁ, 15 ইউরো, এক একটা 15 euro T শার্ট, মানে 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো দামি, কারণ 100% কটন, সুন্দর। হ্যাঁ, এত ভালো লাগছে।
কেমন লাগছে আইল্যান্ডে এসে সোফার? মাত্র নামলাম।
এই যে কি সুন্দর বাবু, এই যে কি সুন্দর বাবু,
এই দেখেন, এই আইল্যান্ডে কিন্তু মানে খুব কিসের জন্য বিখ্যাত? ময়ূরের জন্য। মারিয়া, এটা হচ্ছে কি বাবু ময়ূর, আর এই যে বড়টা।
এই যে কি সুন্দর বাবু। এটা মনে হয় আমু আর এটা বাবু, কি সুন্দর, তাই না?
এই আইল্যান্ডে না আসলে, ডুব্রভনিকে আসার পরে যদি না আসেন, আপনার মানে পুরা ডুব্রভনিক ট্রিপটা অপূর্ণ থেকে যাবে, তাই না মারিয়া?
হ্যাঁ,
অপূর্ব আইল্যান্ড, এবং এটা একটা, হ্যাঁ
এত আরাম, এত ম্যাজিক্যাল, রিয়েলি বিউটিফুল।
অনেস্টলি খুব। আর চারিদিকে প্রকৃতি, এখানে প্রায় 500-র বেশি বিভিন্ন উদ্ভিদ আছে, তারপর নানা রকম প্রাণী, ময়ূর দিয়ে ভর্তি
এই যে বসাইতে জায়গা এখানে।
বসার জায়গা।
বসে একটু পরপর বসার জায়গা আছে। আর এটা কিন্তু হিস্টোরিক্যাল একটা আইল্যান্ড, 11 শতাব্দীর আইল্যান্ড। হ্যাঁ, 11 সেঞ্চুরি, বুঝছো?
হ্যাঁ।
সেই সময়ের ইয়েরা ওই বেনেডিক্টাইন মঙ্কসরা, মানে মঙ্কের বাংলা হচ্ছে গিয়ে, মঙ্কের বাংলা কি বলো?
<laughs>
মঙ্কের বাংলা ভুলে গেছি ভাই।
ধার্মিক মানুষ, ধার্মিক মানুষ।
ধার্মিক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ধার্মিক লোক, তাই না?
হ্যাঁ, আমি একটু গুগল করে দেখে আপনাদেরকে বলতেছি। সন্ন্যাসী বের করেছি।
খুব ভালো, সুন্দর স্বামী।
সেই সময়ের সন্ন্যাসীরা এখানে আসে ওই 11 শতাব্দীতে, এবং এখন ওই এবং একটা আশ্রম বানায় Benedictine সন্ন্যাসীরা। ওই আশ্রম এখনো আছে।
হ্যাঁ, মনাস্টারি, তাই না?
হ্যাঁ, মনাস্টারি, হ্যাঁ, যেটা ছিল ইংলিশে।
হ্যাঁ,
তো আমরা এখন ওই আশ্রমটার দিকেই যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, ঐতিহাসিক 11 শতাব্দীর আশ্রম।
দেশ জুড়ে অনেকেই বলে বেনেডিক্টাইন সেই সন্ন্যাসীরা দ্বীপ থেকে চলে যাওয়ার আগে অভিশাপ দিয়ে গিয়েছিল। এই জন্য অনেকেই এই দ্বীপে রাত্রি যাপনের সাহস করে না। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ক্রোয়েশিয়া সরকারও এই দ্বীপে রাত্রি যাপনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।
মনাস্টারির ভিতরে এত সুন্দর, আমি জানি না কোন শুরু কোন শেষে, সবকিছু এত সুন্দর দেখতে, এত বড় জায়গা, মেজের মতো দেখতে। আর <laughs> হ্যাঁ, অনেক মানুষ আশেপাশে অবশ্যই, কিন্তু আপনারা দেখতে করার দরকার, বিশ্বাস করার।
মারিয়া আমাকে দেখালো এখানে একটা ইয়ে, এই যে
Pomegranate tree.
Pomegranate tree, মানে আনার, আনার বলি আমরা পমগ্রানেটকে।
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম গাছ দেখলাম না জীবনে।
হ্যাঁ হ্যাঁ, আমি জীবনে পমগ্রানেট ট্রি দেখি নাই।
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ, বাট বাই the way, এই বেনেডিক্টাইন মনাস্ট্রিতে আসার সবচেয়ে বড় কারণ, নাইস পিসফুল ঠিক আছে, কিন্তু এখানে আপনারা যারা যারা গেম অফ থ্রোনস ফ্যান, এইটার ভিতরে অরিজিনাল আয়রন থ্রোন আছে গেম অফ থ্রোনসের।
হ্যাঁ,
ওখানে গিয়ে আমরা এখন আয়রন থ্রোনে বসবো। তো আপনারা গেম অফ থ্রোনসের ফ্যান্স যারা, লোকরাম আইল্যান্ডে আসতেই হবে, কারণ তাইলে এখানে আপনারা সেই অরিজিনাল আয়রন থ্রোনসে বসতে পারবেন। এখন চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে আয়রন থ্রোনস দেখাই।
চল।
আয়রন থ্রোনে বসেই গেলাম। এই দেখেন এখন চলে আসছে Maria of House Hossein, first of her name, queen of the Andals and the first men, lady of the seven kingdoms and the protector of the realm.
এটা বিখ্যাত Dead Sea, কি সুন্দর দেখতে। এটা অনেক সল্টি, আর সুইমিং কোনো অসুবিধা নাই যদি আপনারা সুইমিং করতে পারেন না। হ্যাঁ, don't go too far, but <laughs> I think nearby is fine. আমরাও সুইম করতে পারি না, কিন্তু আমরা আর আমাদের পা নিনবো, তাই না?
মারিয়া আসো।
হ্যাঁ, না না, আমি আসি না, একটু একটু স্লিপারি মনে হয়।
ও কিন্তু আমার বউটা ভয় পায় পানিতে।
হ্যাঁ
না slippery, but to be honest ও ইয়ে আনে নাই, স্যান্ডেল আনে নাই।
হ্যাঁ
আমার যে স্লিপার্স আছে, কিন্তু হ্যাঁ খুব স্লিপারি, কিন্তু পানি এত ভালো লাগছে মানে এই গরমের মধ্যে।
হ্যাঁ, ভালো লাগছে।
আর এটা কিন্তু Dead Sea, হ্যাঁ এটা এই সল্ট কন্টেন্ট অনেক বেশি, এত লবণাক্ত যে মানুষ এটাতে ডুববে না, ভেসে থাকে।
হুম হুম,
এটা আপনারা অনেকে জানবেন, ওই যে জর্ডান আর ইসরায়েলের ওখানে একটা সমুদ্রে এরকম Dead Sea আছে।
না না,
এই যে আমার বউটা, এর চেয়ে বেশি নামবে না।
এই যে আমি। হ্যাঁ।
কি এই যে খালি পাই তো এই জন্য বেচারি। আস ভালোবাসায়।
না না, আসি না, তুমি যা, তুই সুইম করতে পারো। হ্যাঁ, সুন্দর স্বামী, আমাকে শুনে না। ওয়াও, সুন্দর স্বামী।
এত লবণ পানিটা,
এত লবণ। Don't drink it. You're not supposed to be drinking it.
কি যে আরাম লাগতেছে মারিয়া। এই যে প্রিয়তমা, প্রিয়তমা আসো,
পারি না, পারি না।
হাত দিলাম, হাত নিবা না।
ওয়াও, তুমি কত দূরে সুন্দর স্বামী।
মারিয়া আসো।
না, আমার কাপড় আছে না।
দারুণ একটা অনুভূতি এখানে হচ্ছে। My goodness, এই সল্ট ওয়াটারে এত আরাম। আহ, আর এই যে আমার বউটা কি ফুল প্যান্ট পরে আসছে এখানে, কি রে ভাই। ভালোবাসা, আহ,
হ্যাঁ, সুন্দর স্বামী, কেমন?
the good life. আরে আমার বউটা নামতেছে না পানিতে। এমনই অ্যামেজিং এক্সপিরিয়েন্স ছিল ওই ডেড সিতে। আর ইনক্লোজড একটা প্লেস, কারণ সমুদ্রের সাথে ডিরেক্টলি কানেক্টেড না তো, তাই না মারিয়া?
হ্যাঁ।
তো এখানে মানে ডুবে যাওয়ার সম্ভাবনাও কম। খুবই ভালো লেগেছে আমাদের। ডেফিনেটলি লোকরাম আইল্যান্ডে আসলে ওইটা একেবারে আপনারা 2 নম্বর লিস্টে রাখবেন, মনাস্ট্রির পরেই। এখন আমরা আপনাদেরকে ময়ূরের সাথে পরিচয় করে দিই। এটা মানে বাই the way, Lokrum এই আইল্যান্ডের আরেকটা মেইন ফিচার হচ্ছে গিয়ে এখানে শত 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 ময়ূর আছে এবং ওরা অবাধে হেঁটে বেড়ায়। হ্যাঁ, এমন না যে এই যে দেখেন সব জায়গায় আমরা যেখানে যাচ্ছি সেখানেই ময়ূর। এবং আমার লাইফে আমি এত ময়ূর একসাথে জীবনে দেখি নাই। এখানে কি ম্যাক্সিমিলিয়ান নামে একটা ফ্যামিলি আছে, তারা 150 বছর আগে এখানে ময়ূর নিয়ে আসছিল। তারপর থেকে এখানে ওদের অবাধ বিচরণ। কতটুকু কাছে যাইতে পারি, ভয় পায় না, দেখছেন? এই যে আমি ওর পাশে এসে বসি। ময়ূর ভাই, তুমি কি এই যে দেখেন ওয়াইল্ড peacocks কিন্তু, হ্যাঁ, তো এটা ওদের কোনো কিছু যায় আসে না, ওদের আমি পাশে বসছি। কি দারুণ একটা এক্সপিরিয়েন্স না মারিয়া?
হ্যাঁ, খুবই।
এই দেখেন, এই ছেলে ময়ূরটা ওই মেয়ে ময়ূরটাকে অ্যাট্রাক্ট করার জন্য নাচানাচি শুরু করেছে। মেয়ে ময়ূরটা অবশ্য কোনোই বেল দিচ্ছে না। ছেলে ময়ূরটা কিন্তু এই নাচটা নাচছে শুধুমাত্র ওই মেয়ে ময়ূরটাকে অ্যাট্রাক্ট করার জন্যই। এই প্রদর্শনীটাকে কোর্টশিপ ডিসপ্লে বলা হয়। আমরা খুবই লাকি যে এটা আমাদের সামনে দেখতে পেয়েছি।
মারিয়া, তোমার বন্ধু হয়ে গেছে নাকি এই পিককগুলি?
হ্যাঁ, হতে পারে।
মারিয়ার বন্ধু হয়ে গেছে। মারিয়া, তুমি কোনোদিন এরকম গেছো কোথাও যেখানে এত পিকক?
আমি বাবু দেখলাম, দুইটা বাবু, কি সুন্দর, দুইটা বাবু।
বাবু কই বাবু? ও ওয়াও, দেখো আবার বাবুর বেশি কাছে গেলে ওর মা কিন্তু চেতে যাবে, বুঝছো?
হ্যাঁ, কি সুন্দর।
যেহেতু ছোট বাবু। এই যে দেখো, ওয়াও, আমি জীবনে দেখিনি পিককের বাচ্চা।
হ্যাঁ, মুরগির বাচ্চা দেখতে, তাই না?
এটা মানে মুরগির বাচ্চা, দেখতে একদম মুরগির বাচ্চার মতো। হ্যাঁ
হ্যাঁ।
আমাদের চারপাশে এরকম শত শত ময়ূরের অবাধ বিচরণ আমাদেরকে সত্যি সত্যি অবাক করে দিয়েছিল। এই দ্বীপে নাকি এরকম প্রায় 700 ময়ূরের অবাধ বিচরণ। ছবির মতো সুন্দর এই দ্বীপটাতে কিন্তু বেশ কিছু সুন্দর বিচও রয়েছে। যেই দেখা ওই কাজ। আমরা একটা বিচ দেখে আবার গিয়ে আমাদের পাটা একটু ভিজিয়ে আসলাম। দুপুর হয়ে যাওয়াতে আমাদের ভালোই খিদা লেগে গিয়েছিল। হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে এসে দেখি সেইখানেও ময়ূর।
আমরা একটা রেস্টুরেন্টে আসছি এখানে। এখানে বাই the way এই লোক্রম আইল্যান্ডে, আহা, এই মৌমাছির জ্বালায় তো আমি খাইতে পারতেছি না।
কারণ আমার সুন্দর স্বামী এত মিষ্টি মানুষ, এই জন্য।
হ্যাঁ, যেখানে যাই, ওই দিন ওই রেস্টুরেন্টে গেলাম, ওইখানে মৌমাছি।
হুম।
হ্যাঁ, এনিওয়েজ বলছিলাম কি, এখানে কিন্তু অতগুলি রেস্টুরেন্ট নাই লোক্রম আইল্যান্ডে, কয়েকটা, বাট ভালো রেস্টুরেন্ট দেখে মনে হচ্ছে। এখানে কি সুন্দর অ্যাম্বিয়েন্স। দেখো মারি, তুমি জানো আমার খুব ফেভারিট, আপনারা হয়তো অনেকে জানেন স্কুইড আমার খুব ফেভারিট।
হ্যাঁ।
স্কুইডের সাথে এটা হচ্ছে গিয়ে এই শাকসবজি, আলু আছে, স্পিনাচ ওরা বললো, হ্যাঁ, এবং এটা কিন্তু একটা ডালমেশিয়ান স্পেশালিটি।
হুম। অনেক স্বাস্থ্যকর দেখতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই না? বিসমিল্লাহ। হুম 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 হুম।
আচ্ছা।
ডালমেশিয়ান খাবার মানে ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস কিন্তু। এবং এখানে এসে আমার যে কি যে মজা লাগছে। এটা কিন্তু, এটা টেস্টটা কিরকম জানো, আমাদের দেশে যে শাক আছে না, দেশে আম্মু শাক যেভাবে বানায় আলু দিয়ে শাক দিয়ে ওরকম, আর সাথে হচ্ছে কি স্কুইড, বিউটিফুল। হুম
আর সবচেয়ে সুন্দর জিনিস এখানে যে এত peacocks আশেপাশে।
হুম।
হ্যাঁ, এত ইউনিক জায়গা, তাই না?
চারিদিকে খুব ইউনিক, মানে ময়ূরের ছড়াছড়ি চারিদিকে। আর এই রেস্টুরেন্টের আম্বিয়েন্স এত সুন্দর, এত মানে রিল্যাক্সড, তাই না?
হুম।
ভালোবাসা।
হ্যাঁ, এটা মেডিটেরেনিয়ান স্যালাড আমি চিন্তা করলাম, কিন্তু এই যে আমি চিন্তা করলাম যে ফেতা পনির আসবে, আর এটা আলাদা পনির।
তুমি কি নিলা মারিয়া? হুম
তা
হুম, তো কি এটা চাও নাই তুমি?
এত কারণ স্বাস্থ্যকর এটা না।
অসুবিধা নাই, আরে হলিডেতে আসছো। ও হ্যাঁ, ওয়াও, চিজ দেখে তো সেরকম লাগতেছে।
অনেক অনেক। হ্যাঁ।
এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে রাজকি ভিআরটি। আমি নিচে নাম লিখে দিব। লোক্রম আইল্যান্ডে, লোক্রম আইল্যান্ডে অত বেশি রেস্টুরেন্ট নাই, বাট এটার খাবার যেহেতু আমাদের খুবই পছন্দ হয়েছে, আপনারা এখানে আসতে পারেন। আর এত রিল্যাক্সড আম্বিয়ান্স না, এই লোক্রম আইল্যান্ডটা এত ইউনিক, মানে প্রকৃতি, মানে প্রাকৃতিক সৌন্দর্য আর হিস্ট্রির একটা অ্যামেজিং একটা সংমিশ্রণ।
হুম।
হ্যাঁ, চিন্তা করেন চারিদিকে গাছগাছালি, তো এই প্রচণ্ড রোদ আর গরমের মধ্যেও খুব আরাম লাগছে। সুইমিং করার জায়গা আছে, আবার হিস্টোরিক্যাল পুরানো ওই যে আশ্রম যেটা মনাস্ট্রি, ওইটা আছে। গেম অফ থ্রোনসের ফ্যান হলে তো এখানে আসতেই হবে, কারণ মনাস্ট্রি ওখানে কিন্তু ওইটা যে আইল্যান্ড অফ কার্থ, ওখানে অনেক শুটিং হচ্ছিল। আর অরিজিনাল আয়রন থ্রোন তো আছেই। বাই the way, এখানে কিন্তু রাত্রেবেলা থাকা যায় না, আমাদের ফেরত চলে যেতে হবে সন্ধ্যা হওয়ার আগে, লাস্ট ফেরি 7টার সময়। এটা যাতে ওদের ইকোসিস্টেম যাতে ঠিকমতো বজায় থাকে এই কারণে ওরা করে, আর কাউকে এখানে রাতে থাকতে দেয় না। ময়ূররা থাকতে পারে, ময়ূর মানে পিকক, বুঝছো মারিয়া, ওরা থাকে ইচ্ছা মতো।
হ্যাঁ।
খুবই ভালো ছিল এই জায়গাটা, এত সুন্দর। একদিন দরকার সবকিছুর দেখার, তাই না?
সারাদিন। হ্যাঁ
কারণ আমরা শুধু দুইটা নাকি তিনটা অ্যাট্রাকশনস দেখলাম, সব আইল্যান্ড দেখলাম না। অনেক অনেক বড় আইল্যান্ড, তাই না?
হ্যাঁ, ডেফিনেটলি। অনেস্টলি আমার মনে হয় এখানে আপনারা ইচ্ছা করলে সারা দিন কাটাতে পারেন। ওভারনাইট থাকার যদি ব্যবস্থা থাকে খুবই ভালো হবে, কিন্তু আনফরচুনেটলি মানে লাস্ট ফেরি হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টার সময়, তো এখানে আবার সানসেট হচ্ছে গিয়ে 7:30, তো ওই সূর্য ডুবার আগে আপনার ফেরত চলে যেতে হবে। বাট আমরা বেশ মোটামুটি তো ভালো সকালেই আসছি, তাই না মারিয়া? আমরা সকালে অনেক সারা মানে অনেকক্ষণ কাটালাম, কিন্তু হ্যাঁ মনে হলো যে আরো 4-5 ঘন্টা কাটাতে পারতাম।
হ্যাঁ,
তো এখন আমরা ফেরির জন্য অপেক্ষা করছি, ফেরি নিয়ে আবার ওল্ড টাউনে ফেরত। বাট আশা করি আপনাদের এই ডুব্রভনিক এর ঠিক পাশের এই আইল্যান্ড যে লোকরাম, এটার ব্লগ ভালো লাগলো। আমরা এই মাত্র নৌকাতে উঠে গেলাম। আমরা এই লোকরাম আইল্যান্ড থেকে এখন চলে যাচ্ছি। এই যে আমি, এই যে, আর এই যে আমার ভালোবাসা, এই যে আমার ভালোবাসা।
এই যে আমি।
মারিয়া, তোমার কি মন খারাপ হচ্ছে এই আইল্যান্ড থেকে চলে যাওয়া?
হ্যাঁ হ্যাঁ, এত দুঃখজনক, এত সুন্দর আইল্যান্ড। আমি ক্রোয়েশিয়া ফেরত আসবো শুধু এই আইল্যান্ডের জন্য।
হ্যাঁ,
এত সুন্দর।
অনেস্টলি মারিয়া, আমিও জানো।
হ্যাঁ, সব কিছু আছে। Dead Sea আছে, অ্যাড্রিয়াটিক সি আছে, peacocks, আর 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 বেশি ওয়াইল্ড লাইফ আছে, আর এত গাছ, এত আরাম লাগছে, অসাধারণ পুরাই।
আর আইল্যান্ডটা বেসিক্যালি কিন্তু জঙ্গল না, মানে দূর থেকে দেখে মনে হয় পুরাই জঙ্গল, বাট জঙ্গল আসলে না, মানে অনেক অনেক গাছপালা, ছায়া, আরে বাতাস।
হ্যাঁ
আমরা অলসো আমাদের best seat in the house এই নৌকাতে না, আমরা সাইডে মানে বাইরে বসছি তো একেবারে ভিউ পাচ্ছি, বাতাসও পাচ্ছি, সবকিছু মিলে মানে জাস্ট এই বোট রাইডের জন্যই তো it's worth it, তাই না?
হ্যাঁ,
লোকরাম আইল্যান্ডে যাও তুমি যদি বোট রাইডটা এত এনজয়েবল, খুবই খুবই ভালো লাগে।
অবশ্যই।
আর ওই যে ওল্ড টাউন, ওই যে দুব্রভনিক ওল্ড টাউন, ওই যে দেখা যায় ওখানে, ওইদিকে যাবো আমরা। এই যে আমি,
এই যে আমি।
এটা আমার ভালোবাসার বুদ্ধি। ও বলে তাই তুমি পা এখানে এরকম দাও, খুব মজা লাগবে।
হ্যাঁ,
আসলে আরাম লাগতেছে।
দুব্রভনিকে চলে এসেছিলাম, খুবই খুবই মজা সবকিছু ছিল। নৌকার জার্নি, আইল্যান্ড, দ্বীপ, খুবই মজা ছিল। কি কি বলি, আমি খুশি আজকে।
বেসিক্যালি আইল্যান্ড অফ কার্থ থেকে গেম অফ থ্রোনসের ভাষায় আমরা কিংস ল্যান্ডিং এ চলে আসছি। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লাগলো। ডুব্রভনিকে আসলে ডেফিনেটলি আপনারা লোক্রম আইল্যান্ডে যাবেন। লোক্রম আইল্যান্ড আমাদেরকে কোনো রকম কোনো পয়সা দেয় নাই, এটা জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য। হোপফুলি আপনারাও যদি এনজয় করেন আমাদের ভালো লাগে, আর যদি যেয়ে থাকেন আমাদের জানাবেন আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল। ভালো থাকবেন সবাই, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।